হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shopno Noorer Shongsar থেকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন বাসা থেকে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আপনারা হচ্ছে অনেক অপেক্ষায় আছেন আমার নতুন বাসাটা কিভাবে গুছিয়েছি, প্লাস হচ্ছে নতুন বাসাটা কত রুমের। তো যাই হোক, আজকের ভিডিওটি ভিডিওতে সব কিছুই থাকছে। আশা করছি আপনারা ফুল ভিডিওটি দেখে তারপর হচ্ছে আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে মোটিভেট করবেন। এখন সকালবেলা ফ্রেশ হয়ে চলে আসছি ডিরেক্ট কিচেনে। আর আমার ওই সুন্দর কিচেনটাকে তো মিস করবই, তবে এটাকেও হচ্ছে আমি নিজের মতো করে অর্গানাইজ করে নেব। তার আগে আপনাদের সাথে আমি আমার একটা ড্রেস দেখিয়ে দিই। এখানে হচ্ছে সুন্দর একটা নেভি ব্লু কালারের একটা ড্রেস আছে আমার কাছে, আর অসম্ভব সুন্দর। এটা হচ্ছে জমজম সুইস লোন, এত বেশি ইউনিক, এত বেশি সুন্দর, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। এটা হচ্ছে সুন্দর একটা নামাজি ওড়না, আর হচ্ছে স্লিভসের পার্টটা থাকবে পুরোই আলাদা। আর এটা যেই কোনো গ্রোথের আপুরা বানিয়ে নিতে পারবেন, যেই কোনো কাস্টমাইজ করে বানাতে পারবেন। কাস্টমাইজ করে জামা বানালে হাজার টাকার জামা হয়ে যায় আপনার দুই হাজার তিন হাজার টাকার জামার মতো। আর এটা হচ্ছে স্লিভসের পার্টটা, এটা সম্পূর্ণ আলাদা থাকে, প্রিমিয়াম কোয়ালিটির। আমার জমজমগুলো যত আপুরা নিয়েছেন অবশ্য তারা আমাকে অনেক সুন্দর সুন্দর রিভিউ দিয়েছেন, কারণ আমার কাপড়ের কোয়ালিটি এত বেশি মান ভালো, হাতে পেলে হয়তো আপনারা বুঝতে পারবেন। তো আমার কাছে সুন্দর এই ড্রেস দুটো আছে, চাইলে আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে এই মধ্যে আপনার পছন্দের জামা এবং কি নাম, ঠিকানা, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পাঠিয়ে দিন। আপনার হচ্ছে যেখানেই থাকেন bangladesh এর যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন ঘরে বসে। আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি ইনশাল্লাহ। তো যাই হোক, এখন চলে এসেছি আবারও কিচেনে। আমার আসলে অনেকগুলো ড্রেস এবারে আছে, যদি আপনাদের কারো লাগে অবশ্য হচ্ছে কমেন্ট করবেন, আর আমি আবারও নতুন ড্রেস আনার চেষ্টা করছি ইনশাল্লাহ। তো আপনাদের অনেক অনেক সাপোর্ট চাই, অনেক অনেক ভালোবাসা চাই। আপনাদের ভালোবাসা সাপোর্ট ছাড়া আমি কখনো এগোতে পারবো না। আপনারা আজকে এতদূর আমাকে এনেছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে অনেক অনেক শুক্রিয়া। আগামী দিনগুলোতেও যেন আপনাদেরকে আমি এভাবে পাশে পাই। এখন আমি কিছু কথা বলি। আমার প্রিয় আপুরা কেন জানি আমার ভিডিওর মধ্যে ভিউজ এত বেশি মাশাআল্লাহ, কিন্তু লাইকের পরিমাণ এত কম, যেটা ভাবতে আমার কাছে অনেক বেশি কষ্ট লাগছে। প্লিজ আপনারা হচ্ছে যারা ভিডিও দেখে থাকেন কিন্তু লাইক দিতে ভুলে যান, প্লিজ দয়া করে একটি লাইক দিয়ে যাবেন। এবং কি যদি ভালো লাগে ভিডিওর কোথাও কোনো অংশ, তাহলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিও লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা অন করে রাখবেন। আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশান পৌঁছে যাবে আপনার কাছে, আপনি সময় করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর যারা lifestyle ব্লগিং ভিডিও পছন্দ করেন তারাও চাইলে সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন, অবশ্যই সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ইনশাল্লাহ আমি আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করব আপনাদেরকে ইউনিক ভিডিও দেওয়ার জন্য।
এদিক দিয়ে হচ্ছে আপনাদের সাথে কথা বলতে বলতে এখন হচ্ছে আমার পরোটা বানিয়ে নিচ্ছি। যেই পরোটা হয়তো বা আমার বলা যায় ভাইরাল পরোটা। আমার পরোটা অনেক অনেক আপুরা আমার এত বেশি প্রশংসা করেছেন, পরোটার প্রশংসা করেছেন। আমি অনেক বেশি স্যাটিসফাইড আপনাদের হচ্ছে ফিডব্যাকগুলো পেয়ে। এখন হচ্ছে আমি নাস্তা বানিয়ে নেব। আর আমার এই পরোটার রেসিপি তো অনেকেই জানেন। এখন নাস্তাগুলো বানাতে বানাতে আপনাদের সাথে কিছু গল্প করি। তো আমি হচ্ছে আসলে আপনারা গত ভিডিওতে এত সুন্দর সুন্দর কমেন্ট করছেন গত দুইটা ভিডিওতেই যে আপু আপনার হাতের ছোঁয়া পেয়ে বাসাটা অনেক বেশি সুন্দর হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আপুরা, আসলে বাসাটা আমি যেই কোনো মনে করেন জঙ্গলে গেলেও জঙ্গলকেও আলহামদুলিল্লাহ আমি হচ্ছে আমার মতো করে সাজাতে পারবো। যদিও একদম নতুন বাসার মতো হয়তো বা রূপ দিতে পারবো না, তবে আমার চেষ্টা থেকে আমি কিন্তু ইনশাল্লাহ পারি। তবে আমার যদি আল্লাহ তাআলা আরেকটু অ্যাবিলিটি দান করতো তাহলে তো কোনো কথাই ছিল না। আমি যে কিভাবে যে মানে অন্যরকম লোক দিতাম এটা আমার নিজেরও জানা নেই। তো আপনারা সবাই আমার জন্য অনেক অনেক দোয়া করছেন, আরও বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাকে সুস্থতা দান করে, আমি যেন আমার হচ্ছে মনের মতো করে কাজগুলো করতে পারি শারীরিক সুস্থতা নিয়ে। মানসিক শক্তিরও প্রয়োজন আছে। আসলে আমি কেন জানি মানসিক শক্তি শারীরিক শক্তি কোনোটাই পাচ্ছি না। তো তারপরেও হচ্ছে অল্প কিছু ভিডিও আপনাদের সাথে খণ্ড খণ্ড হিসাবে সাজিয়ে নিয়েছি। একদিক দিয়ে রাস্তার এত বেশি ব্যাকগ্রাউন্ড নয়েজ, আরেক দিক দিয়ে আরাফও আজকে হচ্ছে অনেক বেশি জ্বালাচ্ছে। তো যাই হোক, সব কিছু মেনটেন করতে করতে আমার মনে হয় অনেকটাই সময় লেগে যাবে। এদিক দিয়ে হচ্ছে এখন ফ্রিজে হচ্ছে কাঁচামরিচ আর ধনে পাতাগুলো বক্সে ভরে রেখে দিয়েছি। আর এখন হচ্ছে আপনাদেরকে ফাইনালি দেখিয়ে দিচ্ছি যে আমার বাসাটা আমি কিভাবে গুছিয়ে নিয়েছি আপাতত আর কি। যদিও আসলে আবারও হচ্ছে আমি আপনাদের সাথে ট্যুর ভিডিও শেয়ার করবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ তাআলা তৌফিক দান করেন আর কি তখন। তবে আমি যেভাবে এখন আপাতত সব সব কিছু জিনিস মানে জায়গা জায়গায় রেখেছি ওইভাবে আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর আমার ভুল ত্রুটিগুলো অবশ্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ওদিক দিয়ে কিচেনটাকে মোটামুটি করে এভাবে হচ্ছে গুছিয়ে নিয়েছি। আরও তো কিচেনের অনেক অনেক জিনিস আছে যেগুলো এখনও বের করা হয়নি। তো আসলে ছোট সংসার হলো মাশাআল্লাহ একটা দুটা করে, যেমন প্লাস্টিক, সিলভার, স্টিল সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক কিছুই আছে। আল্লাহ তাআলার দরবারে অনেক অনেক শুকরিয়া আদায় করি। আমি হচ্ছে এত অল্প ইনকাম থেকেও অল্প স্বল্প জিনিস আলহামদুলিল্লাহ অনেক বেশি জুড়িয়েছি। অনেক আপুদেরকে দেখি যাদের হাজবেন্ড হচ্ছে বিজনেসম্যান, তাদের কিন্তু অনেক কিছুই নেই, অথচ তাদের হাজবেন্ড বিজনেসম্যান আর কি। তো যাই হোক, এটা হচ্ছে আসলে যার যার রুচির ব্যাপার। অনেকে হচ্ছে টাকা পয়সা জমা করে, আমি কিন্তু আসলে টাকা পয়সা জমা করি না। আমি আমার যখন যেটা ভালো লাগে বা যেটা প্রয়োজন সেটা আমি কিনে ফেলি। প্রয়োজনের বাইরে কিন্তু আমি কোনো কিছুই কেনাকাটা করি না, অপ্রয়োজনে কিছুই কেনাকাটা করি না। তো এদিক দিয়ে হচ্ছে ওই রুমটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, বেডরুমটা। আর আপনারা বলছেন আমার এখানে আমার বাসাটা কত রুমের, আমার হচ্ছে এটা দুই রুমের ফ্ল্যাট আর কি, একদম মিনি ফ্ল্যাট আমার এটা। এটা কোনো বড় সড়ো ফ্ল্যাট না, ছোটো মোটো দুইটা দুইটা রুম, যেখানে আমার একটা খাট আর আলমারিটা রাখতে অনেক বেশি কষ্ট হয়ে গেছে। আর এটা হচ্ছে আরেকটা রুম, এখানে হচ্ছে আমি ফ্লোরে এভাবে বেডটা করে নিয়েছি। আমার ছোট একটা তোষক ছিল, সেটাকে এভাবে আপাতত মানে আমি গুছিয়ে নিয়েছি আর কি। ইনশাল্লাহ একদম সুন্দর করে সাজিয়ে কখনো আপনাদের সাথে আবারও শেয়ার করব। আমি এখন আপাতত যেভাবে রেখেছি সেভাবে আপনাদের সাথে তুলে ধরেছি। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এদিক দিয়ে হচ্ছে এত বেশি রোদ যেখানে হচ্ছে একদম রুম অন্ধকারে দেখাচ্ছে এই সাইড থেকে ভিডিও করলে। তো যাই হোক, এগুলো আপনারা আমার ছোট ছোট বিষয়গুলো একটু ইগনোর করবেন। আপনারা আমাকে অনেক বেশি ভালোবাসেন, অনেক বেশি হচ্ছে আমাকে উৎসাহ দেন, যার কারণে হচ্ছে আমি আপনাদের অনুপ্রেরণায় আরও বেশি বেশি করে ভিডিও বানানোর চেষ্টা করছি। আর আপনারা রিকোয়েস্ট করছেন, অনেকে অপেক্ষা করছেন আমার এই বাসাটা কেমন, তো এই বাসাটা এরকমই আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এত বেশি রোদ যেটা আমার চোখেও লাগতেছে, আমি মানে প্রথমে ওই বাসা থেকে আসার পর আমি এখানে ঠিকঠাক তাকাতে পারতাম না, এত বেশি রোদ লাগে আমার চোখের মধ্যে। আর ওই যে দুই, দুইটা বেডরুম দেখিয়ে দিয়েছি, আর এটা হচ্ছে মানে ড্রয়িং বলেন ডাইনিংয়ের একটা ছোটো মোটো একটা স্পেস আর কি। আর এখানে হচ্ছে র্যাক, আর হচ্ছে ফ্রিজ, ডাম, শু র্যাক, তারপর হচ্ছে পানির গ্যালান, এগুলা হচ্ছে এই সাইডে রেখে দিয়েছি। আর সাথে আছে একটা বেসিন। তো আসলে আপাতত যে জিনিসগুলা যেভাবে রাখার প্রয়োজন ওইভাবে রেখেছি। আমার যেহেতু ওরকম কোনো অ্যাবিলিটি নেই যে আমি বড় বাসা নিয়ে থাকবো, তো আমার মনে হয় যে আমার আগের বাসাটাতে বাসাটার এটা সেম, তবে ওই বাসাটার বেডরুমটা অনেক বড়, প্লাস হচ্ছে আবার ডাইনিং রুমটাও ছোটো মোটো হিসেবে বড়ই ছিল, এটা একটু ছোট সাইজের আর কি। তার এটা হচ্ছে ওয়াশরুম, সাইডে হচ্ছে কিচেন রুমটা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার জন্য চলে, আমাদের জন্য ছোট ফ্যামিলির জন্য এইসব বাসায় পারফেক্ট। বাড়িওয়ালারা যে এত ছোট ছোট বাসাগুলো আমাদের জন্য করে রাখে, এটাও অনেক বেশি কৃতজ্ঞ তাদের কাছে, কারণ ছোট বাসা না হলে আমাদের মতো ফ্যামিলিগুলো কোথায় গিয়ে থাকবে? সবাই তো আর টেন সিটে থাকতে পারে না, সবাই তো আর সব বাসায় মানিয়ে গুছিয়ে থাকতে পারে না। তো এরকম ছোট ছোট বাসাগুলো থাকলে হয় কি নিজের মতো করে গুছিয়ে রাখা যায়। আর এই সাইডে হচ্ছে সেলাই মেশিনটা রেখেছি, সাথে হচ্ছে উপরে ওয়ালমেটগুলো এভাবে ঝুলিয়ে নিয়েছি। তো আপনাদের কাছে কেমন লেগেছে আমার পুরো বাসাটা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। যদিও আমি আপাতত যেভাবে গুছিয়ে নিয়েছি ওইভাবে আপনাদের সাথে তুলে ধরেছি। আর এটা হচ্ছে বারান্দা। তো এই রুমটাতে হচ্ছে আরফান আরাফ থাকবে, বা ওরা আসলে আমাদের ছাড়া ঘুমাবেও না, তারপরেও হচ্ছে আলাদা বেড করার তো প্রয়োজন আছেই। তো যাই হোক, ওটা হচ্ছে বারান্দা, আর এটা হচ্ছে ফ্লোর বেড বলা হয় আর কি। তো এখানে আসলে খাট কেনার মতো এখন কোনো ধরনের সামর্থ্য নেই, ইনশাল্লাহ যখন সামর্থ্য হবে তখন একটা ছোট খাট হলেও কিনে নেব, আর দেখা যাক কি করা যায়। তো আপনারা হয়তো দেখেছেন আমার পুরো বাসাটা কেমন, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করবেন আমার বাসাটা কেমন হয়েছে। তা আপনারা আমাকে এত বেশি আমার প্রশংসা করছেন, আলহামদুলিল্লাহ আপনাদের এইরকম প্রশংসা সারাটা জীবন আমি শুনতে চাই। তো এখন হচ্ছে পুরো বাসাটা গুছিয়ে এখন চলে এসেছি, রান্না বান্না করব। এখানে হচ্ছে পেঁয়াজ কেটে নিচ্ছি, কাঁচামরিচ কেটে নিচ্ছি। আর আমার এই কাঁচামরিচ আজকে কাটছি আমার মায়ের মতো, আমার মা সেম এভাবে কাঁচামরিচ কাটে, আমার না দেখতে খুব ভালো লাগে। যদিও আমার মায়ের বটিটা অনেক বেশি ধারালো, আর হচ্ছে আমার বটিটা তেমন একটা ধারালো নাই, তারপরেও আমার মায়ের যে বটি ওটা দেখলে আমার ভয় লাগে, আমি কাটতেও পারি না ওটাতে গেলে। তো এখন হচ্ছে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে নিচ্ছি। আজকে হচ্ছে মাছ ভুনা করব, তেলাপিয়া মাছ। তো মাছের বাজারটা আপনাদের সাথে আর অন্য ভিডিওতে শেয়ার করব। এটা হচ্ছে আজকে আপনাদের সাথে মাছ ভুনাটা শেয়ার করে ফেলছি। শীতকালে আসলে মাছের ভুনা বলেন, যে কোনো ভাজি আইটেম বলেন, যে কোনো তরকারি বলেন, আমার কাছে কিন্তু অসম্ভব মজা লাগে। তো আমি ভাতের পরিমাণের থেকে সবজির পরিমাণটা একটু বেশিই খাই শীতকাল আসলে, কারণ আমার ভীষণ ভালো লাগে সবজি। এদিক দিয়ে হচ্ছে কাঁচামরিচ আর পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। আর পেঁয়াজগুলো কেন জানি পচে যাচ্ছে। এক কেজি পেঁয়াজ এনেছি ওই বাসায় থাকতে, আপনারা হয়তো দেখেছেন, যারা আমার পুরনো ভিউয়ার্স আছেন তারা হয়তো জানেন। তো আমি হচ্ছে ওই পেঁয়াজগুলো এখনও খাচ্ছি, আরও দুই একদিন যা দুই তিন দিন যাবে। তো যাই হোক, এখন হচ্ছে মাছ ভুনার জন্য একে একে সমস্ত পেঁয়াজ কেটে নেব। সেই সাথে হচ্ছে একটা বাঁধাকপি হচ্ছে ভাজি করব, কারণ হচ্ছে বাঁধাকপিটা আরাফ আরফানের খুব পছন্দ, ও আসলে মাছ খেতে চায় না, যার কারণে হচ্ছে আমি বাঁধাকপিটা ওর জন্য ভাজি করে নেব। আর এদিক দিয়ে হচ্ছে বাঁধাকপির সাথে একটা ছোট সাইজের আলুও কেটে নেব। আর বাঁধাকপি না আমার কেন জানি আগে তেমন একটা ভালো লাগতো না, তবে এখন আলহামদুলিল্লাহ ভালোই লাগে, খারাপ লাগে না। এখন হচ্ছে আমি মিহি মিহি করে মানে যতটা মানে মিহি করা যায় ঠিক ওইভাবে হচ্ছে কেটে নেব। তো আমার থেকেও অনেক আপুরা হচ্ছেন অনেক বেশি মিহি করে কাটতে পারেন, যেটা আমি পারি না। তারপরে আমি বলবো আমি যেটুকু পারি ওটুকুই আমার জন্য এনাফ, এর থেকে বেশি আর পাতলা করা লাগে না। বাঁধাকপি এমনিতেই সিদ্ধ হয়ে যায়। আর বাঁধাকপিটা আজকে ভাজি আর আপনাদের সাথে শেয়ার করব না, কারণ হচ্ছে ভিডিও অনেক বেশি লং হয়ে যাচ্ছে। এদিক দিয়ে হচ্ছে সাথে একটা ছোট সাইজের আলু কেটেও নিয়েছি। তো অনেকে হচ্ছেন বা বাঁধাকপিটা হচ্ছে ভাজি করার ক্ষেত্রে মানে সিদ্ধ করে নেয় আগে, আমরা হচ্ছে আসলে ওইভাবে সিদ্ধ করলে মনে হয় যে সবজির পুষ্টিগুণ সবই চলে যায়, যার কারণে হচ্ছে ওইভাবে ভাপ না দিয়ে সরাসরি হচ্ছে আমরা ভাজি করে নিই। আর এদিক দিয়ে এদিক দিয়ে হচ্ছে সবজির যে আলাদা চামড়াগুলো থাকে, খোসাগুলো থাকে, ওগুলো হচ্ছে আমি একটা বালতিতে জমাচ্ছি, কারণ আমার যেহেতু এখন গাছ আছে, গাছের মধ্যে হচ্ছে দেবো। মরিচ গাছ দুইটাতে আর কি। তবে মরিচ গাছগুলো কেমন জানি মনে হয় মরে যাবে এরকম অবস্থা হয়ে গেছে, কারণ ওই বাসায় তো রোদ ছিল না, আবার এ বাসায় এসে মানে গাছগুলা সুন্দর মতো আসতেও পারেনি, একদম নড়াচড়া খেয়েছে, যার কারণে হয়তো গাছগুলো এরকম হয়ে গেছে। তো বাঁধাকপিগুলোকে আমি এখন ধুয়ে আলাদা একটা বাটিতে রেখে দিচ্ছি। আগে হচ্ছে মাছ ভুনাগুলো করে নেব, আর পরে হচ্ছে বাঁধাকপি ভেজে নেব। তো বাঁধাকপি ভাজতে গিয়ে কিন্তু আমার ছোলাটা নষ্ট হয়ে গেছে, পরবর্তী সময় কিন্তু আপনাদের সাথে আর শেয়ার করতে পারিনি। এখন হচ্ছে মাছ ভুনা করার জন্য মাছগুলোকে আগে হচ্ছে ফ্রাই প্যানে হচ্ছে তেলে ভেজে নিয়েছি। এখন হচ্ছে যত রকমের মশলা লাগে, কাঁচা মরিচ, পেঁয়াজ, হলুদ বা হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুনের পেস্ট হালকা করে ভালো করে ভেজে তারপরে হচ্ছে আবারও একটু গরম পানি দিয়ে ভালো করে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। অনেক আপুরা হচ্ছেন যে কোনো তরকারির মধ্যে বিভিন্ন রকমের মশলা অ্যাড করে থাকেন, আমি কোনো মশলাই অ্যাড করি না। আমি শুধু হলুদ, মরিচ, লবণ, হলুদ, আদা আদা রসুন বাটা, লবণ এগুলো দিয়ে হচ্ছে আমি হচ্ছে তরকারি রান্নাবান্না করি। অনেকে টেস্টিং সল্ট, ম্যাজিক মশলা, অন্যান্য অনেক অনেক মশলা অ্যাড করে থাকেন, আমি আসলে ওই মশলা দিলেও খেতে পারবো না, যার কারণে হচ্ছে আমি আমার মতো করেই রান্না করি। আর ফাইনালি হচ্ছে আমার মাছ ভুনাটা হয়ে গেছে। কেমন হয়েছে আমার মাছ ভুনাটা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এখানে হচ্ছে দুই পিস মাছ, একটা লেজ আর একটা হচ্ছে মাথা দিয়েছি। মাছের মাথা খেতে আপনাদের ভাইয়া খুব পছন্দ করে। আর মাছের তেলাপিয়া মাছগুলো একটু বড় সাইজেরই আছে, যার কারণে হচ্ছে ভুনা করে নিয়েছি। এত বেশি মজা হয়েছে, মনে হয়েছে যে আল্লাহ তাআলার নেয়ামত খেয়েছি। তা আপনারা আমার রান্নার অনেক বেশি প্রশংসা করেন, আলহামদুলিল্লাহ। তবে আসলে আপুরা আমার রান্নার ধরনটা যেমন আপনাদের কাছে ভালো লাগে, খেতেও আমার মনে হয় আপনাদের কাছে ভালোই লাগবে। তারপরে হচ্ছে আসলে যার যার হচ্ছে রুচির একটা ব্যাপার থাকে। তো যাই হোক, ওই দিক দিয়ে হচ্ছে এখন নামাজটা আদায় করে নেব। কোরআন শরীফটা রেখে দিয়েছি স্ট্যান্ডের মধ্যে।